হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Noor। তো ফ্রেন্ডস, আজকে কিছু হচ্ছে দারুণ দারুণ কাশিম জুয়েলার্সের গোল্ড প্লেটের সেটের কালেকশন দেখাবো। এটা কিন্তু অনেকটা অ্যান্টিক টাইপের কালারটা, বাট ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ড্রপসটাও কালারটাও কিন্তু সুন্দর। চাইলে কিন্তু আপনারা স্টোনের কালারগুলি চেঞ্জ করতে পারেন, সেই অপশনটি আছে আপনাদের। শপে এসে অর্ডার দিলে হবে যে এই কালারটা অন্য কালার নেবো শাড়ির সাথে ম্যাচ করে। আর এটা হচ্ছে দুলটা, দুলটাও কিন্তু অনেক নাইস। এই যে দেখুন, এটার প্রাইস কত আসবে?
4300।
আচ্ছা, এটার প্রাইস আসবে হচ্ছে 4300। আপনারা যদি চান ম্যাচ করে অন্য কিছু নেবেন, সেগুলিও কিন্তু নিতে পারেন। আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আমার ভিডিও শুরুর দিকে আমি একবার দেখিয়েছিলাম, আবারও দেখিয়ে দিচ্ছি। যদি কারো বিয়ের জন্য নিতে হয় তাহলে নিতে পারেন, কারণ এটা কিন্তু অনেক, এটা পরলে কিন্তু আপনাদের আর সীতাহার না পরলেও চলবে, কারণ পুরো গলাটা জুড়ে থাকবে এটা। এই যে দেখুন, এটা গোল্ডেন স্টোন আছে, হোয়াইট কালার পার্ল আছে। কিন্তু আপনারা যদি চান গোল্ডেন স্টোনটা চেঞ্জ করে অন্য কিছু, অন্য কালার স্টোন দিবেন, তাও কিন্তু নিতে পারেন। আর এই যে দেখুন, এটা হচ্ছে দুলটা। যদি মনে হয় এই টাইপের ঝাপটা বা অন্য কিছু ম্যাচিং করে নিব, তাহলে অর্ডার দিয়ে দিলেই হবে, বানিয়ে দিবে। এটার প্রাইস কত আসবে?
4000।
আচ্ছা, এটার প্রাইস আসবে হচ্ছে 4000 টাকা। তো ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক সুন্দর একটা সেট। এই যে দেখুন, পরলে কিন্তু কনেকে অনেক ভালো লাগবে, যেহেতু বিয়েতে গোল্ড জুয়েলারিটা পরে। রিসিপশনের জন্য আপনারা এই কালারটা নিতে পারেন, কারণ রিসিপশনের শাড়ির কালারটা ম্যাক্সিমামই কিন্তু পিঙ্ক কালার বা ম্যাজেন্টা বা আকাশি টাইপের হয়ে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু এটা নিতে পারেন। সেটটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, এই যে দেখুন, তো অনেক সুন্দর কিন্তু। পছন্দ হলে কিন্তু চলে আসতে পারেন কাশিম জুয়েলার্সে। চাইলে অনলাইনেও কিন্তু এগুলি নিতে পারেন, মানে কুরিয়ারে। এটা হচ্ছে দুলটা। তো এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইস আসবে হলো 3800।
আচ্ছা, এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 3800 টাকার। অন্যান্য কিছু ম্যাচিং করে নিলে সেক্ষেত্রে বাড়বে, আপনারা সেটা কথা বলেই নিতে পারবেন। আচ্ছা, যারা জাস্ট গোল্ডের মতোই নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন, কারণ এটা হচ্ছে গোল্ডের সাথে হোয়াইট কালার পার্ল দেওয়া রয়েছে। এই যে দেখুন, পুরোটাই কিন্তু পার্ল দিয়ে কাজ করা, আর নিচের অংশটা কিন্তু অনেক সুন্দর। আর সব দোকান থেকে কিন্তু এই ডিজাইনগুলি একটু ইউনিক। আপনারা চাইলে কাশিম জুয়েলার্স থেকে বিয়ের এই কেনাকাটাগুলি করতে পারেন, এই গহনাগুলি নিতে পারেন, খুব সুন্দর কিন্তু। এটা হচ্ছে দুলটা, দেখুন, এই যে লকেটের সাথে ম্যাচ করে দেওয়া রয়েছে, তো এটার সাথে দুইটা দুল পাবেন আপনারা। তো প্রাইস কত?
এটা প্রাইস হলো 3700।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 3700 টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস, এটাও কিন্তু অনেক সুন্দর, ডিজাইনগুলি কিন্তু প্রত্যেকটাই অনেক ইউনিক আর অনেক সুন্দর। এই যে দেখুন, অনেক সুন্দর কিন্তু দেখুন। তো পছন্দ হলে কিন্তু কাশিম জুয়েলার্সে আসতে পারেন, বা আপনাদের পছন্দ মতো যদি কোনো ডিজাইন থাকে সেটাও দিয়ে যেতে পারেন, আপনারা ওনারা বানিয়ে দেবে। এটা হচ্ছে, এটার সাথে ঝুমকা রয়েছে, তো কোনোটার সাথে ঝুমকা, কোনোটার সাথে একটু মানে সিম্পল, তো যার যেটা পছন্দ হয় ম্যাচ করে নিতে পারেন। এটা প্রাইস কত আসবে?
3500।
আচ্ছা, এটার প্রাইস আসবে অনলি 3500 টাকা। খুবই সুন্দর। আর কালার গ্যারান্টি কত বছর থাকে?
3 বছর।
3 বছর কালার গ্যারান্টি পাবেন। এর মধ্যে যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কালার করে দিবে। তো ফ্রেন্ডস দেখুন, এই সেটটা কিন্তু আরো অনেক নাইস, মানে গোল্ডের উপরে গ্রিনটা কিন্তু অনেক ভালো লাগে। গ্রিন আর গোল্ডেনের কম্বিনেশন কিন্তু অলওয়েজই দারুণ। এই যে দেখুন, নিচে কিন্তু এই কাজটা আসবে। এই যে দেখুন, বড় বড় পার্ল দেওয়া রয়েছে। আপনাদের যদি মনে হয় আমি পার্লটা নিব না, অন্য কিছু নিব ড্রপসের বদলে, গ্রিনটাই পুরোটা করব, তাও কিন্তু করতে পারেন, সেই অপশনটুকু কিন্তু আছে আপনাদের। আর দুলটা হচ্ছে এটাই, দেখুন দুলটাও কিন্তু অনেক নাইস। আর চাইলে এর সাথে ম্যাচ করে কিন্তু এই টাইপের আপনার টিকলিও নিতে পারেন। তো এটার প্রাইস আসবে কত?
এটা প্রাইস 3800।
আচ্ছা, এটার প্রাইস আসবে হচ্ছে 3800 টাকা। আর রূপার উপর করলে কেমন প্রাইস পড়ে?
রূপার উপরে এটা হলো 18,000।
আচ্ছা, রূপার উপর যদি সেমটাই করেন তাহলে পড়বে 18,000 টাকা। আর এটা এখন নিতে পারছেন 3800 টাকা।
800।
আচ্ছা, তো ফ্রেন্ডস এটা কিন্তু একেবারে অনেকটা জড়োয়া টাইপের, আপনারা কিন্তু এটা পরলে আর মানে ইয়ে লাগবে না, কি বলে সীতাহারটা লাগবে না। এই যে দেখুন একদমই পুরো গলাটা জুড়ে থাকবে অনেকখানি জায়গা নিয়ে, দেখুন খুব সুন্দর কিন্তু, সীতাহার না পরলেও চলবে। তো চাইলে কেউ এটা লেহেঙ্গার সাথেও নিতে পারেন বা শাড়ির সাথে তো ভালো লাগবেই। দেখুন ডিজাইনটা একটু দেখিয়ে দেই, দেখুন অনেক সুন্দর। তো যারা এখন যেহেতু বিয়ের একটা মৌসুম চলছে বা এখন একটা ওয়েডিং টাইম, তো এই ওয়েডিং এর জন্য নিতে পারেন আপনারা। এই যে দেখুন, বা চাইলে পার্টিতে যারা অ্যাটেন্ড করবেন তারাও নিতে পারবেন। এটা হচ্ছে দুলটা, তো বেশি করলে কি এটা মানাবে, যেহেতু ব্রাইডাল, যেহেতু এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে হলো 4000।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 4000 টাকা। তো ফ্রেন্ডস সিম্পলের মধ্যে কিন্তু এই সেটটাও সুন্দর। সিম্পল বললে ভুল হবে, মানে গর্জিয়াস, বাট একটু সিম্পল ডিজাইনটা আর কি, অত ভারীও না বা হচ্ছে সিম্পলও না, খুব সুন্দর মিডিয়াম টাইপের। তো এটা হচ্ছে সেটটা, দেখুন সেটটা কিন্তু অনেক নাইস করে ডিজাইন করা হয়েছে। আর কাশেম জুয়েলার্সের ম্যাক্সিমাম সেটগুলি কিন্তু একটু ইউনিক হয়ে থাকে, যারা আগের ভিডিওগুলি দেখেছেন তারা কিন্তু জানেন। এই যে দেখুন এটা হচ্ছে ঝুমকাটা, ঝুমকার ড্রপসটা কিন্তু মেরুন কালার আসবে, চাইলে আপনার ড্রপসটা চেঞ্জ করতে পারেন, সেই অপশনটি রয়েছে কিন্তু। তো প্রাইস কত আসবে?
এটা 3000।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি 3000 টাকা। তো ফ্রেন্ডস দেখুন এটাও কিন্তু আপনারা জড়ো সেট বলতে পারেন, দেখুন অনেক বড় কিন্তু, একদমই মানে ফ্ল্যাট ডিজাইনটা খুব সুন্দর, কলকার হচ্ছে ছোট ছোট পাতার শেপে আছে। আর ড্রপসটা চলে আসবে গোল্ডেন কালার, চাইলে এটা আপনারা পার্ল দিয়েও নিতে পারেন, অন্য কালারও নিতে পারেন, বিভিন্ন অপশন আছে, যে কোনো কালার একটি নিতেই পারেন। আর পুরোটা গোল্ড কালার, গোল্ড স্টোন আর হচ্ছে হোয়াইট কালার পার্ল দেওয়া রয়েছে, চাইলে এটা চেঞ্জ করতেও পারেন আপনারা, মানে স্টোনটা আর কি। আর দুলটা হচ্ছে এটা দেখুন ঝুমকার মধ্যে একটু বড় শেপে আছে। তো এটা প্রাইস কত আসবে?
4500।
আচ্ছা, এটা প্রাইস আসবে হচ্ছে 4500 টাকা। অনেক সুন্দর সেটটা। তো ফ্রেন্ডস একটু আগে যেটা দেখালাম সেটাই জাস্ট বললাম, যেটা যে পার্ল চাইলে চেঞ্জ করতে পারেন, ওই যে গোল্ডেনের জায়গায় এটা হচ্ছে হোয়াইট পার্ল, তো চাইলে এটাও নিতে পারেন, সেম প্রাইস। আচ্ছা, সেম প্রাইসই থাকবে 4500 টাকা। তো ফ্রেন্ডস দেখুন এই সেটটা কিন্তু অনেক নাইস, প্রত্যেকটা সেটই কিন্তু জড়োয়া টাইপের। দেখুন একটা পরলেই কিন্তু আপনাদের আর সীতাহার পরার প্রয়োজন নেই। যে দেখুন কাজগুলি অনেক নাইস করে করা হয়েছে, যে দেখুন অনেক নিখুঁত করে কাজগুলো আর ডিজাইনগুলো খুব সুন্দর। আর দেখুন পার্ল, তারপরে হোয়াইট কালার স্টোন আছে, মেরুন কালার স্টোন আছে, গোল্ডেন কালার স্টোন, পুরোটা দেখুন ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু। এই যে দেখুন, আর দুলটাও কিন্তু একটু হেভির মধ্যেই আছে। প্রাইস কত আসবে এটার?
4500।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস এটা কিন্তু সেমটাই আগেরটাই, বাট এটা হচ্ছে সবুজ কাজটা, মানে এই যে পার্ল ড্রপস এগুলো হচ্ছে মানে স্টোনগুলো আর কি চেঞ্জ সবুজ মধ্যে। তো দুলটাও কিন্তু সেমিলারই, জাস্ট কালারটা আলাদা। তো যদি মনে হয় এটা নেবেন এটাও নিতে পারেন। তো প্রাইসটা পড়বে 4500 টাকা, 4500 টাকা নিতে পারছেন।
4500।
আচ্ছা, তো ফ্রেন্ডস দেখুন এই সেটটা কিন্তু অনেক নাইস। এই যে দেখুন, এটা কিন্তু আবার হচ্ছে হোয়াইট কালার পার্ল আর হচ্ছে মেরুন কালার হচ্ছে ড্রপসগুলি রয়েছে, আর কাজটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, কাশিম জুয়েলার্সের প্রত্যেকটা সেটের কালেকশনই কিন্তু অনেক সুন্দর। এটার সাথে আছে হচ্ছে ঝুমকা, এই যে দেখুন। তো প্রাইস কত আসবে?
3800।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 3800 টাকা। যেটা প্রাইস সেটা কিন্তু ফিক্সড প্রাইস। যদি আপনারা এর সাথে কিছু অ্যাড করতে চান সেক্ষেত্রে আলাদা পেমেন্ট করতে হবে।
চোকার করতাম
আচ্ছা, তো ফ্রেন্ডস অনেকে আমরা বিয়েতে কি করি যে হাড়ের সাথে একটা চোকারও পরি অনেকে, কিন্তু এটাতে কিন্তু আপনাদের চোকারটা আর পরতে হবে না। এই যে দেখুন, এই শেপটাতে কিন্তু চোকারটা দেওয়া রয়েছে, যে দেখুন একদম গলার সাথে কণ্ঠহার টাইপের মতো লেগে থাকবে। এই যে দেখুন অনেক সুন্দর সেটটা। আর যদি মনে হয় পার্লটা চেঞ্জ করবেন করতে পারেন। আর দুলটাও কিন্তু অনেক নাইস, এই যে দেখুন ঝুমকা টাইপের মধ্যে। তো প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর, যাদের পছন্দ হবে অবশ্যই চলে আসতে হবে কাশিম জুয়েলার্স। এটার প্রাইস কত?
4.5।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 4500 টাকা। আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এগুলো কিন্তু অন্যান্য মার্কেটে গেলে আরো হাই রেঞ্জে কিনতে হবে আপনাদের। তো ফ্রেন্ডস এটা কিন্তু আগেরটার মধ্যে সেম, জাস্ট এই স্টোনগুলি আর পার্লগুলি চেঞ্জ। এই যে দেখুন, এটাও কিন্তু চোকারের সাথেই রয়েছে। এই যে দেখুন অনেক প্রাইস। এটাও কি সেম প্রাইস?
এটা 4000।
আচ্ছা, এটা প্রাইস পড়বে 4000, কারণ আগেরটা থেকে এটা একটু ছোট, আগেরটা বড় ছিল, এটা আর একটু ছোট। তো এটার প্রাইস পড়বে 4000 টাকা। আচ্ছা, সিম্পলের মধ্যে কিন্তু এই সেটটা অনেক সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে নিচের লকেট টাইপেরটা, এটা হচ্ছে হারটা, আর দুলটা হচ্ছে এটা। এই যে দেখুন অনেক নাইস কিন্তু। এটা প্রাইস পড়বে কত?
3000।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা। আচ্ছা, এটা কিন্তু সেম অনেকটাই, বাট এটার কালারফুল হচ্ছে স্টোনগুলি আর হচ্ছে যে ফুলগুলি কিন্তু একটু চেঞ্জ। তো অনেক সুন্দর এই সেটটাও কিন্তু অনেক নাইস। এটা কি এটা দুল? আচ্ছা, দুলটা এই টাইপেরই চলে আসবে। তো এটা প্রাইস কত পড়বে?
3000।
3000 টাকা পড়বে। অনলি 3000 টাকা এই সেটটা নিতে পারছেন। তো ফ্রেন্ডস এই সেটটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন অনেক, মানে নিচের লকেটটাও বড়। এগুলো একদমই বিয়ের জন্য পারফেক্ট, কারণ কোণে কিন্তু একটু ভারী টাইপেরই পড়ে থাকে বিয়েতে, যেহেতু গর্জিয়াস সাজের সাথে কিন্তু ভারী ডিজাইনের এই সেটগুলি ভালো লাগে। আর এটা হচ্ছে দুলটা, দেখুন দুলটাও কিন্তু অনেক নাইস, তো পরলে কিন্তু অনেক নাইস লাগবে। তো চলে আসতে পারেন কাশিম জুয়েলার্সে। এটার প্রাইস কত?
এটা প্রাইস 3200।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 3200 টাকা, অনলি 3200। আচ্ছা, তো ফ্রেন্ডস এটা কিন্তু আগে দিয়েছিলাম, ওইটারই হচ্ছে কালারটা, এটা রেড কালার, এটা দেখুন। তো আপনারা কিন্তু চাইলে পার্লটা চেঞ্জ করতে পারেন, সেই অপশনটা আছে যে শাড়ির সাথে ম্যাচ করে নিব, তাহলে নিতে পারেন কিন্তু। আর দুলটা হচ্ছে এটা, দুলটা কিন্তু অনেক সুন্দর, এটা দেখুন অতটা কিন্তু হেভি না, একটু লাইট ওয়েটের মধ্যে রয়েছে। তো এটার প্রাইস কত পড়বে? এটার প্রাইস পড়বে হচ্ছে 4000 টাকা। তো ফ্রেন্ডস দেখুন এটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন একদমই মানে একটু ভিন্ন ধরনের যদি কেউ নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন। ভিন্ন ধরনের কোনো টেস্ট পেতে চাইলে এটা অবশ্যই নিতে হবে, কারণ একদমই আনকমন। এই যে দেখুন এটা হচ্ছে দুলটা। তো প্রাইস কত পড়বে?
এটা 4,000।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 4000 টাকা। তো ফ্রেন্ডস, অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে কাশেম জুয়েলার্স, বিল্ডিং নাম্বার হচ্ছে 1, দোকান নাম্বার 24, নিচতলা, AC market, Chandni Chowk shopping complex. এটা হচ্ছে ঢাকা সুপার নিউ মার্কেটের অপোজিটে। আর ফোন নাম্বার হচ্ছে 01727165633। আবার বলছি 01727165633। তো পছন্দ হলে কিন্তু শপে চলে আসতে পারেন। এখানে সিটি গোল্ড মানে গোল্ড প্লেটের পাশাপাশি কিন্তু গোল্ডও পেয়ে যাবেন। তো পছন্দ হলে চলে আসতে পারেন। এখানে কিন্তু সব কিছু আপনারা চাইলে কিন্তু বিয়ের জন্য এসে অর্ডারও দিতে পারেন। এই যে দেখুন, দারুণ দারুণ কিন্তু ব্যাঙ্গেলসও রয়েছে, চুল রয়েছে, মানে অনেক কালেকশন আছে। তো যদি পছন্দ হয় চলে আসতে পারেন কাশেম জুয়েলার্সে। আর যদি অনলাইনে নিতে চান কি সেই অপশনটিও কিন্তু আপনাদের জন্য রাখা হয়েছে, বাট গোল্ড প্লেটগুলো অনলাইনে নিলেই সবচেয়ে বেস্ট হয়। গোল্ডটা অনেকে নিতেও চায় না বা হচ্ছে দেওয়াটাও পসিবল হয় না, কারণ গোল্ড যেহেতু। তো গোল্ড যদি নিতে চান তাহলে শপে এসে দেখে শুনে নিয়ে গেলেই বেটার হয়। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।